এখানে প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিকতার মিশেলে একটা নতুন পৃথিবী খোঁজা যায়। ঈদ উল ফিতরের আনন্দে ভরপুর এই পার্ক যেন এক খুশির অঙ্গন হয়ে ওঠে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জের জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে একশত টাকা টিকিট ফি দিয়ে আমরা এখানে ঢোকার প্রচেষ্টা করেছি। ঈদ উল ফিতর দুই হাজার পঁচিশ জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে আনন্দের জোয়ার। জকিগঞ্জ উপজেলার কালীগঞ্জে অবস্থিত জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক ঈদের আনন্দকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। চারদিকে সবুজের সমারোহ, আধুনিক সব রাইড, কৃত্রিম জলধার আর প্রাকৃতিক সৌন্দর্যের মিশেলে এটি পরিণত হয়েছে এক আকর্ষণীয় বিনোদন কেন্দ্রে। ঈদ উপলক্ষে দেশের নানা প্রান্ত থেকে মানুষ ভিড় করেছেন এখানে। শিশু থেকে বৃদ্ধ সব বয়সীদের জন্য রয়েছে মনোমুগ্ধকর সব আয়োজন। কেউ হারিয়ে গেছেন প্রকৃতির অপরূপ সৌন্দর্যে, কেউ বা রাইড উপভোগ করেছেন প্রাণ খুলে। ছোটদের জন্য আছে দোলনা, ট্রেন রাইড, ওয়াটার পার্কের মজা আর বড়দের জন্য স্পিডবোট সহ আরও নানান অ্যাডভেঞ্চার। বিশেষ করে পরিবার বন্ধুবান্ধবদের নিয়ে একসঙ্গে আনন্দ করার জন্য পার্কটি দারুণ এক জায়গা। ঈদের ছুটিতে এমন বিনোদন পেতে কে না চায়? ঈদ উল ফিতরের এই আনন্দে আমরা সবাই একত্রিত। শহরের কোলাহল থেকে দূরে এখানে এসে যেন এক আলাদা শান্তির পরিবেশ খুঁজে পেয়েছি। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের সৌন্দর্য দেখে মনে হচ্ছে ঈদ যেন এখানেই পূর্ণ হয়েছে। এখানে আসতে পেরে অনেকেই খুশি। সবার সঙ্গে ঈদের আনন্দ ভাগ করে নিতে পারা আর এই পার্কের সবুজ প্রকৃতি যেন আমাদের আরেকটি পরিবার হয়ে উঠেছে। কোথাও গিয়ে ঈদের ছুটিতে এরকম একটা জায়গায় মন বসানো সম্ভব, সেটা জান্নাত পার্কেই। ঈদুল ফিতরের সময়ে এই পার্কে আসার পর মনে হচ্ছে জীবন আরও সুন্দর। এখানকার রাইড, আরামদায়ক পরিবেশ আর প্রতিটি কোনায় হাসির শব্দ, এগুলো মিলে ঈদকে আরও স্মরণীয় করে তুলেছে। জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কে অনেক নারীদের আগমন এখানে হয়েছে, সেই সম্বন্ধে কিছু কথা বলা যাক। মোমেনী নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের অঙ্গ প্রত্যঙ্গ গোপন রাখে, তবে যা প্রকাশ্য হতে পারে তাছাড়া সূরা নূর একত্রিশ নম্বর ইয়েতে বলা হয়েছে। এই ধারণা অনুযায়ী নারীদের জন্য উচিত হবে শালীন পোশাক পরিধান করা এবং পর্দা রক্ষা করা, যাতে তারা নিজেদের নিরাপদ এবং সম্মানিত অনুভব করতে পারে। কোনো পাবলিক জায়গায়, বিশেষ করে যেখানে অনেক মানুষ একসাথে জড়ো হন, সেখানে ইসলামী শালীনতা ও পর্দা অনুসরণ করা তাদের ব্যক্তিগত ও ধর্মীয় দায়িত্ব। এভাবে ইসলামী মূল্যবোধে সম্মান রক্ষা করা এবং সুষ্ঠু সমাজের জন্য সবাইকে পর্দা পালন করা উচিত।
এখানে আসে ছুটির দিনে, ভিড় জমে শত মানুষ শত প্রাণ, রোদ ঝলমলে বিকেল বেলা, হাসির রোল পড়ে সবখানে। আমি ইতিমধ্যে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক নিয়ে ইউটিউব এবং ফেসবুকে ভিডিও আপলোড করেছি, সেখানে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের এ টু জেডের তথ্য দেওয়া রয়েছে। ঈদ উপলক্ষে আমরা বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন অনেককেই নিয়ে। তো যে বা যারা আমরা ভ্রমণ করি তাদেরকে এটুকুই বলবো, যেখানেই যান না কেন সেখানের প্রাইভেসি মেনটেন করবেন এবং নিজের অবস্থান থেকে ঠিক থাকার চেষ্টা করবেন। এই পর্যন্ত দেখা হবে, আল্লাহ হাফেজ।